এরকম গর্ত আছে। কথা বলেন বাজান, এই গর্তগুলো আসলে বানাইছে কিসে বলতে পারবেন? আল্লাহর কসম খেয়ে বলে গেলাম বাজান, এই পবিত্র মুখে কখনো পোকা হতে পারে না। আপনি যে মুখে একবার বলছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই পবিত্র মুখে কখনো পোকা হয় না। তাহলে দাঁতে গর্ত কেন হইল আব্বা? এই যে আমরা ভাত খাই, মাছ খাই, মাংস খাই, খাই না বাজান? এগুলো আমাদের দাঁতের ভিতর লাইগা থাকে না। এটা আধা ঘন্টা না, এক ঘন্টা পরে এই ময়লাটা টান দিয়ে তুলিয়া এটা নাকের মধ্যে ধরেন, একটা বিটকাল গন্ধ বের হয় না? এটা দীর্ঘদিন থাকার পর এটা পয়সা গইলা এটা ভিতরে অ্যাসিড হয়, আর অ্যাসিড হলে আস্তে আস্তে দাঁতে লিক হয়, তখন আমরা কই দাঁতে ধরছে পোকা। এরকম বাচ্চা যদি দাঁতে পোকা ধরে, ওই বাচ্চার কিন্তু লেখাপড়া হয় না। এই বাচ্চার মুখ থেকে আমি পোকা সহ এতটুকু ময়লা বাই করে দেবো। কয়জনে দেখবেন হাত দেখান। যে বাচ্চার দাঁতে পোকা সেই বাচ্চার কিন্তু লেখাপড়া না। দেখেন এই যে পোকা। আব্বা, এটার নাম কি? তুলা কোথায়?
হাতে।
পোকা কোথায়?
দাঁতে।
ওই 13 নম্বরে বসেন। কোথায় ব্যথা দেখি আ করো। এ তোমার দাঁতে পাইরি আছে, এই কানি আর এই কানি কন্টাক্ট নিম। যতদিন পয়সা থাকবা এই দাঁতে ব্যথা করবো না, বিষ করবো না। এই দাঁত দিয়া আড্ডি হইবা, আড্ডি ভেঙে দেবো, জীবনে দাঁতের সমস্যা হইব না। 1 মিনিটে ব্যথা ভালো হবো। কয় মিনিট?
1 মিনিট।
ভালো হইলে দোয়া করবেন, না হইলে কিলে শোধ দিবেন। কিল বোঝেন না? কিল, বাংলা কিল দিয়ে শোধ দিবেন। এখন ব্যথা ভালো হইব। কাকা ওই জায়গায় একটু বসেন। কাকা, এই লোকটার হলো আসতে, এই লোকটার হলো প্যারালাইসিস। কিছুদিন আগে ভদ্রলোক স্ট্রোক করেছিল। এই স্ট্রোকের কারণে ওই ভদ্রলোকের এই লাঠি নিছে। কাকা, আপনি কি কোনো বোঝা টোজা মারতে পারেন? আচ্ছা, এই কাকা যদি আজকে এখান থেকে এই ময়দান থেকে 50 কেজি ওজনের বোঝা নিয়ে মাথায় চলে যায়, কয়জনে খুশি হবে? একটু হাতটা দেখান ভাই, একটু হাতটা দেখান, আমি খুশি হব দাদা। হাতটা খুব দেখাইছেন, হাত নামান। না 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 না, আপনাদের কাছে কিছু আমি চাইবো না। এনার জন্য একটু প্রাণ ভিক্ষা দিবেন। কি ভিক্ষা দিবেন? আপনারা সবাই মিলে এনার জন্য যদি একটু দোয়া করেন, আপনার দোয়ায় 90% কাজ হবে। সবাই মিলে কেনা কি একটু দোয়া করা যাবে না ভাইয়া? দোয়া করা যাবে না? এই প্যারালাইসিস কিন্তু এই ব্যথার থেকে হয় বাজান, হাত পা ব্যথার থেকে এই রোগটা হয় বাজান। আমার আল্লাহ তাআলা মাফ করবো। কাকা হাঁটতে পারেন না তো একটু কাসার দেন। কাসার বোঝেন না? হ্যাঁ, সুন্দর করে একটা কাসার দিয়া দে। কাসারটা দেখেন দেখেন আবার এ মোরা সিটমেন্ট আছে দাদা, নাইলমাল দেখেন নাই। দেখেন কি সুন্দর খেলা। এই খেলাটা আপনার লাইফে, আপনার জীবনে দেখেন নাই বাজান, আপনার লাইফে দেখে যান। কাকার কোন পা অবশ, কোন সাইড অবশ? ওই সাইড না, এই সাইডটা কি?
ওই তো ব্যথা, আপনার পাউডার একটু সুন্দর করে মেলান। আব্বা তুমি এই জায়গায় বসো। এই আরে পরে যাবো, দেহিস দেহিস মুরব্বী এনে দাঁড়া বয়। টোলটা একটু পাল্টা দেন, টুলও কেনা লাগবো নতুন পাঁচটা। ওবো না দাদা, দাদাকে একটু ধরে তোলে, ধরে তোলে, চার পাঁচজন ধরে তোল। হ্যাঁ দে, ওটার মধ্যে দে। এই যে এটার মধ্যে বসেন কাকা। এই যে শুরু হয়ে গেছে খেলাটা, দেখা যান। আব্বা আয়, এই দেখেন দাঁত পড়ে গেল, এটা ধর আব্বা। এই ওই চশমালা আব্বা এটা আইসেন। এই দেখেন, এই যে মাইন্ড করেন না আব্বা, টাকা পড়ছে তোমার। কই টাকা কই? ও টাকা কার? আইসো এমরাই আব্বা, এই টাকা কার? তুই চোখে কম দেখো আব্বু, এই টাকাটা পকেটে রাখো। এই চোখে কেন বাচ্চারা কম দেখে? যে বাচ্চার দাঁতে গর্ত থাকে ওই বাচ্চার প্রথমে চোখ যাইব, পরে ব্রেন যাইব। আঁকর আব্বা, এই দেখেন।
আমার কোনো দাঁতে ব্যথা নাই, আমার জন্ম থেকে।
ও কান্দেন আব্বা, তুমি হ্যালো হ্যালো, আঁকর আব্বা। এই গর্ত কয়টা? একটা, দুইটা। এই দেখেন, এই যে এটা ধরো কাকা, ইনি কয় কেজি ওজন নিয়ে বাসায় চলে যাবে খেয়াল আছে? 50 কেজি দেখা যান। আর আপনার দাঁতের ব্যথা, নাকের পলিবাস কারো আছে, পায়খানা রাস্তায় গ্যাস কারো আছে, টিউমার কারো আছে? টিউমার নাই। এমরাইসেন মাথারটা করি না দাদা, কোনটা দেখি? এই দেখেন মাথায় এত বড় একটা টিউমার। এটা দাদা আমি এখন কাইটা দিতে পারবো, এটার ভিতরে ময়লা করে বাই করে দিতে পারবো, কিন্তু দাদা আপনি এক সেকেন্ডের মধ্যে মারা যাবেন। তাহলে কি সম্ভব? এই মাথা বাদে নিয়ে এসেন, কারণ মাথায় আমি এখানে হাত দিব না। এই হাত আমি দিতাম, মাথায় হাত দিতাম, আমার চেম্বারে আমি দিতাম, কিন্তু এখানে দেওয়া সম্ভব না, কারণ এটা খোলা ময়দান। এবার রেডি তোলেন, এবার দাঁত তোলা দেখেন, রেডি কর, শুরু করে চলে যাবো দাদা। আমার কাজ দেখেন, একটা ঠিকানা নিয়েন, যোগাযোগ করিয়েন বাজান। কি রুগী যোগাযোগ করবেন? রোগটা কোনো মহিলার না পুরুষের হয়। ওই যে অনেকের একটা বেশি বড় একটা বেশি ছোট, কি রোগ বলেন? একসাথে যোগাযোগ করবেন। হার্নিয়া, অ্যাজমা, হাঁপানি যোগাযোগ করবেন। আব্বা তুমি ওই জায়গায় বসো, একটা প্যাকেট তোলো, তোলো তোলো। এই দেখেন পোকা দেওয়া এসেন, ছোট ভাই এসেন। এই দেখেন মুখের পোকা দেখা যান, এটা কিন্তু এইভাবে বাড়াইবো। এই দেখেন এইভাবে কিন্তু বাড়াইবো, এই যে এইভাবে কিন্তু বাড়াইবো, কিন্তু এটা এইভাবে বাই করবেন না। বাইর কি সমস্যা? দাঁতে না? এই দেখেন, এই যে দেন, এই দেন আব্বা দেন।
এই যে নাতির সমস্যা, দেখেন যে পোকাটা দেখা যান, এই যে মানুষের মুখে কেমনে পোকা হয় দেখা যান। আব্বা এটা ধরেন, এটা দইরা সব দাঁতে ঘষেন।
এটা আমার ভাইও আছে। এই আলিফ,
হ্যাঁ না না আব্বা ঘষেন আপনি, হ্যাঁ জোরে জোরে ঘষবেন। হ্যাঁ এই জায়গায় বসে বসে ঘষেন আব্বা। এই যে দেখেন এই ছেলেটার দাঁতটা দেখেন, দাঁতের ব্যথা জানি কার, নেন তাড়াতাড়ি একটু করেন, আমরা দেরি করবো না দাদা।
এই আলিফ,
কোন দাঁতে ব্যথা? এই দাঁতে ব্যথা। আপনার দাঁতে পাইরি আছে, 1 মিনিটে ভালো হইব ব্যথা। এই দাঁতের ব্যথা থেকে চোখ কানা হয়, লাস্টে ব্রেন শর্ট হয়।
ধর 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 ধর।
দেন দেন তাড়াতাড়ি দেন। এই দেখেন দাঁতের ব্যথাটা দেখা যান। আব্বা যেখানে ব্যথা করে লাগা দেন, মুখ চাপ দেন 1 মিনিট, যেখানে ব্যথা করে মুখ চাপ দেন, 1 মিনিটে চাপ দেন। এই যে তাড়াতাড়ি করেন, দাঁতের ব্যথা কার আছে? আপনার আছে? দেখি স্যার দাঁতটা দেখি আপনার। এই।